এটা লাস্ট খাড়া না?
হ্যাঁ, সমস্যা নাই, ওই সামনে গিয়ে বাঁকা করে দাঁড়াইয়েন, সামনে হচ্ছে সমান জায়গাটাতে।
এই সেই ভাইরাল জায়গা বগালেকে ঢোকার আগের ওই সাইড দিয়ে ছিল, এখন এটাকে পাহাড়টা কেটে রাস্তাটা যেন ছোট হয়, নিচু হয়, এর জন্য এইভাবে করছে। আগে আরও রিস্কি ছিল রাস্তাটা, বগালেকে ঢোকার রাস্তাটা। তো অল্প একটু
অল্প, এটাতে অ্যাক্সিডেন্ট করে বেশি।
এইখানেই পরে ওই যে সব যে পড়ে গেছে পোলাপান।
হ্যাঁ হ্যাঁ, দফর দফর এখানেই পড়ে।
এই যে দেখা যাচ্ছে বগালেক, ওইখান থেকে একদম আসলে টানা অনেক খাড়া উঠে গেছে, এর জন্যই এত রাস্তাটা খাড়া।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, Keokradong পর্ব 2-এ আপনাদের স্বাগতম। গত পর্বে আপনারা দেখেছেন আমরা ঢাকা থেকে রওনা করে ruma হয়ে মুনলাইপাড়ায় রাত কাটিয়েছি। ভোরে দারুণ সুন্দর কিছু মুহূর্ত পার করে সকালের নাস্তা সেরে আমরা এখন রওনা করব বগালেকের উদ্দেশ্যে। চলুন রওনা করি।
আকাশের কালার আজকে পুরো মারাত্মক কালার।
হ্যাঁ
আকাশে বলতেছি পুরো মারাত্মক কালার।
হ্যাঁ, সবচেয়ে খারাপ বোগা যাওয়ার জন্য
খাড়া নামা, লাস্টের দিকে একটা ওটা করবে শুধু, আসলে সব মোটামুটি ঠিক আছে।
এই খারাপ।
মাঝখান দিয়ে না, লাফাবে না। এখান থেকে পুরো চিম্বুক রেঞ্জটাও দেখা যাচ্ছে। ঠিক আছে, আমার জন্য সবচেয়ে পারফেক্ট। আমাকে প্রচুর গরম হয়ে দিচ্ছে।
এটা হচ্ছে বগালেকে যাওয়ার আগে কমলা বাগান। আমরা উপর থেকে নেমে এখানে একটা ব্রেক নিয়েছিলাম, একটু চাটা খাইলাম। এখন হচ্ছে আবার ফাইনাল ডেস্টিনেশন বগালেকের দিকে রওনা করব। এখন একটা নামা আছে, নামার পরেই হচ্ছে লাস্ট খাড়া যেটা ওঠা, সোজা যেটা বগালেকে উঠায় নিয়ে গেছে 1200 ফিট হাইটে। চলেন যেতে থাকি।
2 নম্বরে টান দেন।
এটাই লাস্ট খাড়া না?
হ্যাঁ, পিক আপ ধরেন, আরো ধরতে পারবেন, আরো ধরতে পারবেন, পিক আপ আরো ধরেন, উঠে যাবে।
এই সেই ভাইরাল জায়গা বগালেকে ঢোকার আগের এই জায়গাটায় আসলাম। আর একটুখানি আছে বগালেক, এখান থেকে 1 কিলো না, 1 কিলো না, এই না মানে নামলেই হচ্ছে বগালেক আর কি। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, অনেক ব্যস্ত ছবি তোলা। এই জায়গাটা আসলে আগে ছিল রাস্তাটা ওই পাশ দিয়ে, ওই সাইড দিয়ে ছিল। এখন এটাকে পাহাড়টা কেটে রাস্তাটা যেন ছোট হয়, নিচু হয়, এর জন্য এইভাবে করছে। আগে আরও রিস্কি ছিল রাস্তাটা, বগালেকে ঢোকার রাস্তাটা। এখন আগের থেকে অনেক নিচু হয়েছে, সহজ হয়েছে আর কি ব্যাপার। চলে আসছি আমরা সেই বগালেক। এত ক্রাউড, এত মানুষের ভিড়, এখন আর ভাল লাগে না এই জায়গা, মানুষের ভিড়ের কারণে। যাক, আসার টার্গেট ছিল তাই আসলাম আর কি। রাস্তা রাস্তা নতুন করছে, নতুন রাস্তা হয়েছে, এখানে বাইক চালায় আসবো।
এই হলো মেইন বগালেক পাড়া, এটা সবাই চিনেন, নতুন করে আসলে বগালেক পাড়া দেখানোর কিছু নাই। তারপরেও দেখেন এটা হচ্ছে আমাদের সিয়াম দিদির ঘর, সিয়াম দিদির দোকান এখানে, আর চারপাশে তারও অনেক দোকানপাট আছেই। জয়নুল ভাইয়ের ব্যস্ততা কমছে, জয়নুল ভাই ব্যস্ত আসার পর থেকে। এই যে বগালেকের ঘাট, এখানে ওরা এখন গোসল করবে। আমি একটু হাত মুখ টাত মুখ ধোবো, একটু হাত মুখ দিয়ে একটু ফ্রেশ হয়ে নিব। এই যে এই একটা জায়গায় আছে, এখান দিয়ে নামা যায় লেকের পাড়ে, এছাড়া আসলে কোথাও নামার পারমিশন নাই বগালেকে। দিদির জন্য একটা
আবার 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 আবার
আমাদের সিয়াম দিদির জন্য একটা গিফট নিয়ে আসি, দেখি দিদির কোনো এক্সপ্রেশন আসে কিনা। দিদি
হ্যাঁ, আরে কিছু লাগবে না তো ভাইয়া।
আগে পরিচয় করে দে, এটা হচ্ছে আমাদের সিয়াম দিদি।
নমস্কার।
2000 সালে যখন আসছিলাম এই দিদির ঘরেই ছিলাম। দিদি অনেক আপ্যায়ন করে আমাদেরকে মুরগি টুরগি রান্না করে তারপর আমাদেরকে খাওয়াইছে। তখন দিদির বাবা ছিলেন, তখন আর কারবারি ছিলেন উনি তখন।
হ্যাঁ বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হয়, হ্যাঁ।
মনে আছে আপনার ওই কথা? 2000 সালের পরে এক বছর পরে আমাদের বাসায় বেড়াতে গেছিলেন, এটা মনে আছে?
এটা আমার ভাতিজার এই যে কোথায় যেন এই বাড়ি, এই যে আপনার।
লালরাম সহ গেছিল, আপনারা তিনজন গেছেন খিলগাঁও, ঢাকা খিলগাঁও। আমার বাড়িতে সারাদিন বেড়াইছেন,
হুম। হ্যাঁ হ্যাঁ, আমার ভাতিজা সহ।
মনে পড়ে? এই সময়টা মনে পড়ে আপনার?
অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ, অনেক অনেক। আপনি তো একবারে না, আপনি তো ফ্রেম করে আনছেন।
ওই সময়কার ছবি আছে আপনার? 2000 সালের 25 বছর আগের ছবি।
হুম।
এটা হচ্ছে 25 বছর আগের এই দিদি।
আপনি তো কি সুন্দর করে ফ্রেম করে আনছেন।
গ্লাস ভেঙে গেছে, আরো সুন্দর ছিল।
গ্লাসটা ভেঙে গেছে যে বাইকে আনতে আনতে।
সমস্যা নেই, ধন্যবাদ অনেক।
লালরামের ছবি, ধন্যবাদ আপনাকে, স্বাগতম।
আমার ভাতিজার লাগানো ছবি আছে।
লালরামের ছবি ছিল, আছে, ছবির মধ্যে আছে, ওর কাছে আছে, জয়নাল ভাইয়ের কাছে আছে।
লারামের ছবি আমার কাছে আছে।
এই যে আরো ছবি আছে,
আচ্ছা,
এখানে কে কে আছে?
উনি মারা গেছে, উনি আছে, আর উনি এখন বর্তমানে মেডিকেল সেন্টারে আছে, চাকরি করতেছে।
ওই যে, আচ্ছা চাকরি করে,
হ্যাঁ হ্যাঁ। আর তো এই মামি মারা গেছে।
এটা মামি,
এটা রান্নাঘরে আছে, রান্না, হ্যাঁ হ্যাঁ, সে রান্না করছে, উনি আছে।
উনি আছেন? আচ্ছা সেই রান্না করছে।
হ্যাঁ, উনি আছে।
আচ্ছা আরেকটা ছবি আছে এখানে। এরে ভাই, এই যে আমাদের গ্রুপ, এই যে আমি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তখন, হ্যাঁ, তখন তো এই দুই তলা ছিল না মনে হয়, দুই তলা ছিল না, তখন উপরে ঘর ছিল।
না তখন একতলা একটা ছিল, উপরে ঘর ছিল।
আর এখানে কি আমার ভাতিজা ছবি নাই না?
আপনার ভাতিজার ছবি, লালরামের ছবি আমার কাছে একটা আছে, গ্রুপ ছবি, ওইটা প্রিন্ট করে আনবো, মনে নাই, আমি পাঠাই দিব ইয়ের কাছে, তৌহিদকে দিয়ে পাঠাই দিব, ওটা প্রিন্ট করে আছে, ওর ছবিও আছে, লালরামের ছবিও আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি অনেক বছরের ছবি এই কেমনে যত্ন করে রাখেন, এটা তো অনেক ব্যাপার স্যাপার।
Welcome, welcome. আছে এখনো সব ছবি আছে আমার কাছে। ওই ট্যুরে যে আসছিলাম ওই ট্যুরের সব ছবি আছে আমার কাছে। ওই সব ছবিতে ভিডিও টিডিও বানাইছে, ভিডিও আছে ফেসবুকে, ভিডিও পোস্ট করছি। সামনে আবার আরেকটা পুরো ভিডিও পোস্ট করবো, এই সমস্ত ছবি টবি সহ সব কিছু মিলায় বড় একটা ভিডিও বানাবো, ওইটা আবার পোস্ট করবো, সবাই দেখতে পারবে আপনার সিএম দিদি কেমন ছিল।
আচ্ছা ঠিক আছে।
আপনার এই ছবি তো অনেক মানুষ দেখছে, যারা পাহাড় ঘুরে সবাই দেখছে এই ছবি, এবং সবাই
তাই
অনেক আগের মনে হয় দেখি,
দেখে দেখে বলছে এটা আমাদের সিএম দিদি,
এই যে
অনেক আগে। বাহ,
আমার মনেও নাই, ভুলে গেছি।
সবাই চিনে, সবাই বলছে। এই ছবি দিয়ে আমি পোস্ট করছি দিদি, এই ছবি পোস্ট করে আমি প্রশ্ন করছি কে
এটা তো কুয়াকাটা মনে হয়। জোয়ান কালে।
হ্যাঁ হ্যাঁ,
কে বলতে পারবে এটাকে, অনেক মানুষ লিখছে এটা আমাদের সিএম দিদি।
তাই নাকি?
অনেক মানুষ চিনে না, কত মানুষ আসছেন আপনার এখানে, যারা আগে দেখছে ওরা এক দেখায় চিনে ফেলছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভাত খান। এই যে এই ইয়া কাঁকড়া খাবেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করেনি?
দিদি কাঁকড়া
না, এটা খাই না, না আমি খাই না কাঁকড়া।
খেয়ে দেখেন। আমি।
ওরা যদি কেউ খায় তাহলে খাবো।
ওই গ্লাসগুলো।
আমাদের লাঞ্চ আজকে মিষ্টি কুমড়া, মারফার সালাদ, আলু ভর্তা, পেঁয়াজ ভর্তা, আর সাথে আসবে হচ্ছে মুরগি, ডাল, পেঁপে আগে থেকেই রেডি ছিল, খাওয়ার পরে খাবো, কিছু খাইছি। সবাই খাওয়া দাওয়া ব্যস্ত, খাওয়া দাওয়াটা শেষ করে আমরা রওনা করব Keokradong দিকে। Keokradong পথ চলতে চলতে এই পর্বটি এখানেই শেষ করছি। আগামী পর্বে Keokradong দারুণ সব মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব আর তুলে ধরব আমার ভ্রমণ গল্প। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।